আমরা মাটিকুন্ডা হাই স্কুলের পক্ষ থেকে মাটিকুন্ডা হাই স্কুলের সমস্ত স্তরের 11-12-এর ভূগোলের ছাত্রছাত্রীদের নিয়ে আজ গজলডোবাতে আমরা ভূগোলের যে এক্সকারশন, যেটা ফিল্ড স্টাডি, সেই ফিল্ড স্টাডি করতে এসেছি।
Welcome friends, আজ আমরা জিওগ্রাফি এক্সকারশনে মাটিকুন্ডা হাই স্কুলের ক্লাস 11 এবং 12-এর ছাত্রছাত্রীদের নিয়ে গাজলডোবায় গিয়েছিলাম। সেখানে শিক্ষামূলক ভ্রমণের উদ্দেশ্যে আজ আমরা সেখানে কি কি করলাম প্রথম থেকে দেখুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.
চিত্তদা, আমরা নদীতে ভ্রমণ করছি।
আমরা মাটিকুন্ডা হাই স্কুলের পক্ষ থেকে মাটিকুন্ডা হাই স্কুলের সমস্ত স্তরের 11-12-এর ভূগোলের ছাত্রছাত্রীদের নিয়ে আজ গজলডোবাতে আমরা ভূগোলের যে এক্সকারশন, যেটা ফিল্ড স্টাডি, সেই ফিল্ড স্টাডি করতে এসেছি। আমরা গজলডোবাতে প্রথমে ফিল্ড স্টাডি সমস্ত ছেলেমেয়েদের নিয়ে করেছি এবং গজলডোবাতে ফিল্ড স্টাডির পাশাপাশি যে একটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, পিকনিক মনোভাব, সেই পিকনিকও করছি। এবং শুধু তাই না, গজলডোবাতে পুরোটাই পর্যবেক্ষণ করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাধের প্রকল্প, হ্যাঁ, ভোরের আলো, সেই ভোরের আলো আমরা ঘোরার চেষ্টা করেছি, দেখার চেষ্টা করেছি। এখানে একটা সুন্দর ব্রিজ আছে, সেই ব্রিজ দেখেছি, নলখাগড়ার বন দেখেছি, তিস্তার বীভৎস রূপ দেখেছি, বিভিন্ন চর দেখেছি। হ্যাঁ, আমরা গজলডোবা যে ব্রিজ, সেই ব্রিজ দেখেছি এবং পাশে একটা খুব সুন্দর পর্যটনের যে বিভিন্ন মাছ, সেই মাছ ভাজাকে কেন্দ্র করে বিশেষত চিংড়ি মাছের যে পসার দোকানিরা নিয়ে বসে আছে সেটা আমরা দেখেছি। এবং শুধু তাই না, গজলডোবার বিভিন্ন ভোরের আলো, লা ভিটানিবা, হ্যাঁ, সুন্দর সুদর্শ যে ঝুলন্ত ব্রিজ যেটা কদিন আগে উদ্বোধন হচ্ছে সেটা দেখেছে বাচ্চারা। এবং গজলডোবার পরিবেশ এবং পিকনিকের বহু জিনিস এখানে দেখে এরকম মন উৎফুল্ল হয়েছে। কি কি বলো? তাই সবাই আমরা হাততালি দিচ্ছি, হাততালি। সবটাই। এই যে রান্না করছি, এই যে বাঁধাকপির ঘাটি রান্না করে দিলাম, ঠিক আছে, ঠিক আছে। হাই স্কুলের বাচ্চা কাচ্চা, ঠিক আছে, যদিও বাচ্চা না, শিক্ষার্থী, যথেষ্ট বড় হয়ে গেছে। লজ্জা পাচ্ছি না, মুখ উঁচু কর, হাসবি না, ঠিক আছে? আমি যা বলবো মন দিয়ে শুনবি আগে। এই যে দেখুন, হ্যাঁ, আমাদের বাচ্চা কাচ্চা, ঠিক আছে, হাসি হাসি মুখ কই দেখি, হ্যাঁ আচ্ছা দেখি দেখি দেখি। এই যে এটা হচ্ছে পাঁচজনের গ্রুপ, ঠিক আছে। কে আছে এখানে? চলে স্টাইল কার জন্য আছে? হ্যাঁ, ব্লগ তৈরি করছি, ঠিক আছে। এই যে দেখুন নুরুদ্দিন, হ্যাঁ, এই যে কে সায়েন্সের তোদের অনেকগুলো বাচ্চা ছিল, আসলো না কেন? চলো, হ্যাঁ চলুন, আসতে। এই যে আমাদের সব ডান হাতের কাজটা হচ্ছে, ঠিক আছে। এই যে তোরা এখানে দুজন ভিন্ন করে বসছিস, হ্যাঁ, তোরা চেয়ার নাই, দেখি তোদের, দেখি কেউ বাদ যাবে না, ঠিক আছে। ইস, তুই এরকম করছিস কেন? শোনো না সেটা, দেখি দেখি বলছি, এই যে আমাদের মাটিকুন্ডা হাই স্কুলের ভূগোল বিভাগের সমস্ত বাচ্চা কাচ্চা এক্সকারশনে এসে মজা করেছে, এবার খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার পর ছবি সেশন চলবে, ঠিক আছে। আমার যা ছবি তুলেছে সেই ছবি আপনাদের সবাইকে শেয়ার করে দেবো, ঠিক আছে। এই যে আমাদের মাস্টারমশাইরা সব চলে আসেন, দেখুন জুলফিকার, রতন, সঞ্জীব, পাশে সব্রাত আছে, পাশে চিত্ত আছে। আমাদের এই সমস্ত রান্নাবাড়ি কিন্তু চিত্ত, কমলেশ, রঞ্জিত, সঞ্জীব আর জুলফিকার, ঠিক আছে। এই আর সব্রাতু এরা সব রান্না করেছে, এই দেখছেন। আর হচ্ছে ম্যাডামরা বাটনা বাটছে, খন্তা টন্তা দিয়ে সব, হ্যাঁ ঠিক আছে।
মাংস লাগলে বলবে, হ্যাঁ মাংস যা লাগবে বলবে, লজ্জা করবে না।
আচ্ছা কই দেখি, এই যে আমাদের এই যে বাঁধাকপির ঘাটি, এটাই শুধু আমি একমাত্র রান্না করেছি, অন্য কিছু পারিনি। বাঁধাকপির ঘাটিটা আমি রান্না করতে পারি, রান্না করছি, হ্যাঁ। আর হ্যাঁ হচ্ছে হচ্ছে। এই যে দেখুন আমাদের টিমের আরও বাচ্চা কাচ্চা খুব মন দিয়ে চুপচাপ অধীর আগ্রহে বসে আছে, হাততালি দিচ্ছে এই যে দূরে দেখুন, ঠিক আছে। হ্যাঁ, এই যে আমাদের কয়েকটা বাচ্চা আছে, উচ্চিংড়ি বাচ্চা, ঠিক আছে।
আর এই যে আমাদের সবচেয়ে খুদে বাচ্চা, এই হচ্ছে টিম ম্যানেজার, বুঝলেন? আমরা ওকে টিম ম্যানেজার হিসেবে রেখেছি। দেখি বাবা, একটু দেখি বাবা, একটু হাসো বাবা। আনন্দ পেয়েছো? আনন্দ পেয়েছো বাবা? আচ্ছা পেয়েছো, বাহ বাহ। আচ্ছা এই যে আমাদের দেখেন সবচেয়ে, হ্যাঁ, নুরুদ্দিন ভিডিও ক্যামেরা করছে, হ্যাঁ ঠিক আছে।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.